কোন বিচার পায়নি, Bangladesh এর মানুষ তাদের অধিকার পায়নি। যারা এই কথা বলেছেন তাদের টুটি চেপে ধরা হয়েছে, যারা এই কথা বলেছেন হয় তাদেরকে বন্দী করা হয়েছে, অথবা খুন করা হয়েছে, অথবা গুম করা হয়েছে, অথবা কারাগারে আটক করে রাখা হয়েছে। এই সরকারের বিরুদ্ধে, এই ফ্যাসিবাদের বিরুদ্ধে Bangladesh এর মানুষ এই সকল জুলুম নির্যাতনের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছে, সংগ্রাম করেছে, জীবন দিয়েছে, হত্যা করেছে, সমাবেশ করেছে, কিন্তু কোন আন্দোলনে যৌক্তিক পরিণতি লাভ করতে পারে নাই। এবারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেলায় যে আন্দোলন করে উঠেছিল, সেই আন্দোলনে বাংলার আবাল বৃদ্ধ বনিতা, বাংলার গ্রামে গঞ্জে নগরে, বাংলার প্রতিটি প্রান্তরে Bangladesh এর আড়াই কোটি মানুষ এই ফ্যাসিবাদের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, ভারতের তাবেদার সরকারের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে মাত্র ছত্রিশ দিনের আন্দোলনে এই সরকার পদত্যাগ করে পার্শ্ববর্তী দেশে পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তার বক্তৃতায় বলেছেন, এখন থেকে পনেরো ষোলো বছর আগে উনি বলছিলেন, Bangladesh এর আঠারো কোটি মানুষ যদি গাছের গোড়া ধরে থাকি দেয়, আপনারা মামুর বাড়ি যা পড়বা। সেটা হয়েছে না? বলেন হয়েছে কিনা? উনি বলেছিলেন এমন আন্দোলন হবে যে আন্দোলনে ইঁদুরের গর্ত পাবে না পালাবার জন্য। সেটা হয়েছে না? আল্লাহ তাআলা জুলুম পছন্দ করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, ইত্তাকু যুলমা, জুলুম থেকে তোমরা বিরত থাকো, কেননা জুলুমাতান ইয়াউমাল কিয়ামা, জুলুম জালেমের জন্য কিয়ামতের দিন অন্ধকার হয়ে যাবে। কিয়ামতের দিন তো আরো দেরি আছে, দুনিয়ায় অন্ধকার হয়েছে না? একজন বিচারপতির নাম তো শুনছেন আপনারা, আমি ওই বিচারপতির নাম কোথাও নেই না। ওনাকে কোথায় পাওয়া গেছে? সিলেটের বর্ডারের জঙ্গলের মধ্যে। উনি সাইদি সাহেবকে ফাঁসি দিয়েছে, নিজামী সাহেবকে ফাঁসি দিয়েছে, টকশোতে আস্ফালন করে বলতেন, আজকে সাইদি সাহেবকে ফাঁসি দিছি, আজকে নিজামী সাহেবকে ফাঁসি দিছি। ওই বিচারপতিকে পাওয়া গেছে এখন সিলেটের বর্ডারের জঙ্গলে কলার পাতা গায়ে দেওয়া অবস্থায়, এবং জনগণ তাকে সেখান থেকে ধরে আনছে কিভাবে? গলায় গামছা লাগায়। আচ্ছা, গ্রামে গ্রামে গঞ্জে গলায় গামছা লাগায় কাদেরকে? হ্যাঁ, চোর না ছেঁচড়া চোর? ছেঁচড়া চোর যারা, এদেরকে কিন্তু গলায় গামছা লাগায়। আপনি বিচারপতি, আপনি একজন এপিলেট ডিভিশনের বিচারপতি, আপনি ওখানে গেছেন কেন? আপনি বর্ডারের জঙ্গলে গেলেন কেন? আপনি এমন অপকর্ম করছেন যে আপনি পালানোর জন্য হয়ে গেছিলেন। কেন আপনি পালান কেন? আপনার তো পালানোর কথা না। সম্মানিত সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এই যে যারা পালায় গেছে, পার্শ্ববর্তী রাষ্ট্রের রাষ্ট্র থেকে মাঝে মধ্যে বলে ঠুস করে ঢুকে পড়বে। এইটা শুনে আবার Bangladesh এ কিছু লোক উকিঝুঁকি মারার চেষ্টা করে। আপনারা কি শুনেছেন কোন ফেসিবাদী সরকার যখন পালায় যায়, তারা দুনিয়ার ইতিহাসে কেউ ফিরছে? লক্ষণ সেন ফিরছিল, কারজাই ফিরছে, আসাদ ফিরছে। আপনাদের নেত্রী পাড়া ফেরার কোনো সম্ভাবনা নেই। কেন ফিরবে না? যখন তার হাতে ছিল আর্মি, তার হাতে ছিল মিডিয়া, তার হাতে ছিল র্যাব, তার হাতে ছিল পুলিশ, তার হাতে ছিল প্রশাসন, তার হাতে ছিল হেলমেট লীগ, ছাত্রলীগ, অমুক লীগ, তমুক লীগ, সব রাইখা পালায় গেছেন। আর এখন তার হাতে কিছুই নাই। বলেন কিছু আছে? আর আসার সম্ভাবনা আছে? কাজে উকি ঝুঁকি যারা মারতেছেন তাদেরকে আমরা বলবো, উকি ঝুঁকি মারে লাভ নাই। যত উকি ঝুঁকি মারবেন ততই বিপদে পড়বেন, যত উকি ঝুঁকি মারবেন ততই বিপদে পড়বেন। Bangladesh এর মাটিতে আর ফেসিবাদ ফিরে আসতে দেওয়া হবে না। Bangladesh এর মাটিতে আর কোন ফেসিবাদ আমরা কায়েম হতে দেব না ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই, সরকারের ভিতরে বাইরে, দেশের দেশের বাইরে ফেসিবাদের দোসর যে যেখানে আছে তাদেরকে অবিলম্বে চিহ্নিত করে গ্রেপ্তার করে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আর এর সাথে সাথে দক্ষ সৎ বঞ্চিত কর্মকর্তাদেরকে তাদেরকে যার যার জায়গায় উপযুক্ত জায়গায় নিয়োগ দিতে হবে। এর সাথে সাথে Bangladesh এর বিরুদ্ধে যারা এই ষড়যন্ত্র করবে যারা এই নৈরাজ্য সৃষ্টি করবে, Bangladesh এর মানুষ ঐক্যবদ্ধভাবে সব নৈরাজ্যের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলবে ইনশাআল্লাহ। আগামী দিনের Bangladesh হবে আমাদের নেতা ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে Bangladesh এর মানুষ আর ঐক্যবদ্ধ হচ্ছে। আগামী দিনের Bangladesh হবে চাঁদাবাজ মুক্ত Bangladesh. আগামী দিনের Bangladesh হবে স্বৈরাচার মুক্ত Bangladesh. আগামী দিনের Bangladesh হবে সন্ত্রাস মুক্ত Bangladesh. আগামী দিনের Bangladesh হবে দুর্নীতিবাজ মুক্ত Bangladesh. আগামী দিনের Bangladesh হবে দখলবাজ মুক্ত Bangladesh. আগামী দিনের Bangladesh হবে ইনসাফের Bangladesh। আগামী দিনের Bangladesh হবে আধুনিক Bangladesh. আগামী দিনের Bangladesh হবে ইসলামের Bangladesh। ইনশাআল্লাহ ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আগামী দিনে Bangladesh এর মানুষ ইসলামী সরকার চায়। কি বলেন, চায় না? চায়। সুতরাং সেই সরকার প্রতিষ্ঠার আন্দোলন এই ঠাকুরগাঁ থেকে আমরা ঐতিহাসিক ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। ইসলামী সরকার কায়েমের আন্দোলনে, ইসলামী সরকার প্রতিষ্ঠা আন্দোলনে যে মহা আন্দোলন শুরু হয়েছে, সেই আন্দোলনে আগামী দিনে ঠাকুরগাঁও সর্বস্তরের জনতা ঐক্যবদ্ধ প্রতিরোধ করে তুলবে ইনশাআল্লাহ। সেই আহ্বান জানিয়ে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানিয়ে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।